ভোলা জেলার পক্ষ থেকে বর্তমানে আলু এবং পেঁয়াজ উৎপাদন হচ্ছে এবং কৃষক আশি টাকা নব্বই টাকা দরে বিক্রি করতেছে, যেটা সম্পূর্ণ অবৈধ। অথচ আমরা পূর্বে এই আলু এবং পেঁয়াজ পনেরো টাকা বিশ টাকা আলু কেজি কিনেছি এবং পেঁয়াজ তিরিশ। তাদেরকে প্রশাসন যাতে এই ব্যাপারে।
আমরা জানি না এই দ্রব্যমূল্যগুলির দাম কত। এক জাতীয় মধ্য স্বত্বভোগীরা আমাদেরকে ব্যবসায়িক নামে লুটতরাজ করে আমাদের এই ভোলাকে রাবণের হুড়ির মতো করে রেখে দ্বীপ হিসেবে আমরা সবসময় কড়া মূল্যে, উচ্চ মূল্যে এইসব নিত্যপণ্য কিনে থাকি। আমরা আবদ্ধ, তা দায়বদ্ধ, তারা আমাদের এই চক্রে সবসময় শোষণ নিষ্পেষণ করে চলছে। আরেকটি বিষয় হলো, খোলা বাজারে যে তেল বিক্রি হয়, যেভাবে তেলটা বিক্রি হয়, গুলি সাধারণত আপনার এই কেমিক্যালগুলি শোষণ করে রাখে। যখন তেল আবার ওই ড্রামে মজুত করে, প্রায় ওই তেলের সাথে আবার ওই কেমিক্যালগুলো মিশ্রিত হয়ে একটা বিষাক্ত উপাদান তৈরি হয়, যা পরবর্তীতে আমাদের গ্যাস্ট্রিক আলসার, ক্যান্সার।
সত্তর টাকা নেই, পঁচাত্তর টাকা চলছে। পেঁয়াজ এই মুহূর্তে এই মৌসুমে এখন হওয়ার কথা প্রতি কেজি সর্বোচ্চ তিরিশ টাকা, কিন্তু একশো টাকা থেকে একশো দশ টাকা দরে আমাদেরকে পেঁয়াজ কিনতে।
আজকে ভোলা জেলা কর্তৃক আয়োজিত ভোলা জেলা কর্তৃক আয়োজিত। এই।